নতুন বছরে যারা কারখানা থেকে নাইটি নিয়ে বিজনেস করতে চাইছেন তারা আসুন, দেখুন আমাদের এখানে নিজস্ব পঁচাশি টাকা থেকে নাইটি ইন্টারলক সেলাই দেওয়া স্টিচিং হচ্ছে।
হুম আচ্ছা, এগুলো আচ্ছা এখানে পুরোপুরি হচ্ছে স্টিচিং হচ্ছে, তাই তো?
এখানে এখানে হচ্ছে ভাঁজ হচ্ছে, হ্যাঁ হ্যাঁ
হুম আচ্ছা, এখানে সব ভাঁজ হচ্ছে, আর এখানে হচ্ছে মানে কাটিং হচ্ছে, তাই তো? এখান থেকে কাটিং হয়।
হ্যাঁ কাটিং হয়, হ্যাঁ। এবং স্টিচিং ছাড়ার এক সপ্তাহের মধ্যে এসে যারা নাইটি কিনবে তিন হাজার টাকা যদি মাল নেয় তাদের জন্য এরকম একটা গিফট থাকছে, পুরোপুরি ফ্রি।
আচ্ছা, আর এখানে হচ্ছে স্টিচিং হয়। হুম আচ্ছা, পুরোপুরি ফ্রি, মানে তিন হাজার টাকার মাল নিলে এই গিফটটা সম্পূর্ণ ফ্রিতে পাবে।
গিফটটা সম্পূর্ণ ফ্রি, এক সপ্তাহ পর্যন্ত টাইম থাকবে যেদিন ভিডিও রিলিজ হবে।
আচ্ছা, ইন্টারলক হচ্ছে নাইটি স্টার্টিং কত রেখেছেন?
এ পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকা ইন্টারলক থাকছে, কুর্তি থাকছে আপনার।
অনলি পঁচাশি টাকা দিয়ে ইন্টারলক স্টার্টিং থাকছে।
তাছাড়াও নাইটি তিরিশ পঁয়ত্রিশ থেকে চালু রয়েছে, থেকেও চালু রয়েছে, সেগুলো থেকে চালু আছে।
আচ্ছা, তিরিশ পঁয়ত্রিশ টাকা থেকেও নাইটি রয়েছে। আচ্ছা,
পুরো ভিডিওটা দেখুন, তো কিছু রয়েছে, কোন মালের কি দাম দেখতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে।
হুম আচ্ছা, নমস্কার স্যার, আপনার নাম?
নমস্কার, আমার নাম অভিজিৎ ঘোষ, আমাদের দোকানের নাম Ghosh Digital. আমাদের দুটো শপ আছে, একটা আরামবাগের কাছে কামারপুকুর চটি, আর একটা হচ্ছে কলকাতা দমদম।
হুম
দমদম থেকে পায়ে হেঁটে দু তিন মিনিটের রাস্তা, কুন্ডু বাগান উত্তরণ ক্লাব।
হুম হুম
আমাদের কাছে কুর্তি পাওয়া যায় মাত্র পঁচাত্তর টাকা থেকে কুর্তি ইন্টারলক সমেত। এই ধরনের পঁচাত্তর টাকায় ইন্টারলক কুর্তি পেয়ে যাবেন।
আচ্ছা, পঁচাত্তর টাকা থেকে অনলি কুর্তি স্টার্টিং থাকছে।
পঁচাত্তর টাকায় কুর্তি স্টার্টিং হচ্ছে যে ইন্টারলক থাকছে, দেখুন পঁচাত্তর টাকায় ইন্টারলক কুর্তি।
আচ্ছা আচ্ছা
তারপর থাকছে আপনার পঁচাশি টাকা, এটাও ইন্টারলক।
হুম
এই ধরনের আজকে মেনলি নাইটির ভিডিও দেখাবো।
হুম
আমাদের কাছে তার আগে কী কী পাওয়া যায় সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রচুর পরিমাণে সব কারখানা, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার।
আচ্ছা, আপনাদের কি মেনলি কারখানা থাকছে? হুম
আমাদের এখানে নাইটি মাত্র পাচ্ছে পঁচাশি টাকা উইথ ইন্টারলক, ইন্টারলক সমেত আপনার পঁচাশি টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম
স্টকটা একটু দেখিয়ে দিন, তারপর আপনাদেরকে কারখানার সেলাই সব কিছু দেখাচ্ছি।
চলুন কারখানাটাও দেখে নিই, অনেকে বিশ্বাস করতে চায় না।
হুম
আর এদিকে কি হচ্ছে?
এখানে মাল তৈরি হচ্ছে,
আচ্ছা, এখানে সেলাই হচ্ছে।
সেলাই হচ্ছে,
আচ্ছা আচ্ছা, সব এখানে মানে কাটিং হচ্ছে, এখানে স্টিচিং হবে। আচ্ছা
এখানে এখানে দেখুন কাটিং হচ্ছে।
আচ্ছা, এখানে কাটিং হচ্ছে, তাই তো?
এখানে ব্লাউজ পেয়ে যাচ্ছেন, ব্লাউজ মাত্র ব্লাউজও রয়েছে, ব্লাউজ মাত্র আপনারা পঁচিশ টাকা থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, ব্লাউজও রয়েছে। ক টাকা?
এই পঁচিশ টাকা, পঁচিশ টাকা থেকে শুরু আছে, আস্তে আস্তে বিভিন্ন রেঞ্জ বাড়বে।
অনলি পঁচিশ টাকা থেকে।
এরকম বোর্ড নেক আছে পঁচাত্তর আশি টাকা থেকে বোর্ড নেক ব্লাউজ স্টার্টিং হয়ে যাচ্ছে না।
হুম
এই ধরনের বোর্ড নেক পেয়ে যাবেন পঁচাত্তর আশি টাকা থেকে।
হুম
এই ধরনের এম্বোটারি পেয়ে যাবেন একশো আপনার পঞ্চান্ন ষাট টাকা থেকে এই ধরনের এম্বোটারি পেয়ে যাবেন। তাছাড়া লেগিংস রয়েছে, লেগিংস দেখুন পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ টাকা আছে, পঞ্চাশ টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা।
হুম হুম
কুর্তি আছে আপনার পঁচাত্তর টাকা, two piece three piece Naira cut, Alia cut, bra panty আছে একুশ টাকা, পঁচিশ টাকা।
হুম মানে লেডিসদের এ টু জেড আইটেম রয়েছে নাকি?
এরকম বক্সের ব্রা প্যান্টি পেয়ে যাবেন। অল আইটেম, ওই অল আইটেম পেয়ে যাবেন, অসুবিধা নেই,
কোনো অসুবিধা নেই, মানে ব্যবসা করতে চাইলে একটা সব ধরনের কালেকশন নিয়ে ব্যবসাটা শুরু করতে হয়।
সব কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা, তো চলুন এবার কালেকশন দেখে নিই।
এই যে আছে
আজকে কি মেনলি ভিডিও কিসের ওপর হতে চলেছে স্যার?
মেনলি মেনলি আজকে ভিডিও দেখাবো আপনার নাইটির উপরে, নাইটির
আচ্ছা, মেনলি নাইটির ওপর থাকছে। তা নাইটির মধ্যে যেহেতু কি কি ব্র্যান্ডের সাথে কাজ চলছে, যদি একটু কষ্ট।
নাইটি আছে, আমার রামাকৃষ্ণ আছে, আশারানী আছে, হীরামতি আছে, জয়সওয়াল আছে, হর্ষিতা আছে, সমস্ত তো রামলীলা রামদেব ব্র্যান্ডেড রয়েছে, নন ব্র্যান্ডেড কিছু নেই।
হুম মানে যা আছে ব্র্যান্ডেড আছে, নন ব্র্যান্ডেড কোনো প্রোডাক্ট ইউজ হয় না। আচ্ছা, তা যেসব কাস্টমাররা ভাবছে একটা ব্যবসা স্টার্ট করবে তাদের জন্য কী কী রেকমেন্ডেশন থাকছে বা কী কী ফ্যাসিলিটি থাকছে?
এই যেগুলো কমা রেঞ্জ সেগুলো তো হুম আমাদের ফ্যাসিলিটি থাকছে ক্যাশ অন ডেলিভারি থাকবে অল ওভার ইন্ডিয়া, সিওডি আছে।
আচ্ছা, সিওডি অ্যাভেলেবেল এই মানে এই সময় দাঁড়িয়ে কিন্তু সিওডি অ্যাভেলেবেল সব জায়গায় পাচ্ছে না।
সিওডি সিওডি নিতে গেলে মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে, তার কমে আমরা দশ হাজার টাকা অনলাইনে হলে পাঁচ হাজার, দোকানে এসে তিন হাজার টাকার মাল নিতে হবে এবং বান্ডিল টু বান্ডিল নিতে হবে, পুরো বলে দেওয়া হচ্ছে।
আচ্ছা, মিনিমাম দশ হাজার টাকা মাল নিতে হবে। আচ্ছা, যেটা যেরকম থাকছে পুরোপুরি বলে দেওয়া হচ্ছে ওপেনলি। আচ্ছা, তা চলুন ফার্স্ট কালেকশন দেখে নেবো। ফার্স্ট কালেকশন আজকে দেখে নিই।
দেখে নিন,
ফার্স্ট কালেকশন আজকে কি দেখতে চলেছে?
ফার্স্টে নাইটি দেখাচ্ছি, পঁচাশি টাকা থেকে নাইটি আমাদের কাছে চালু হচ্ছে।
আচ্ছা, পঁচাশি টাকা থেকে, তাই তো?
পঁচাশি টাকা উইথ ইন্টারলক পেয়ে যাচ্ছেন, উইথ ইন্টারলক।
আচ্ছা, উইথ ইন্টারলক। আচ্ছা, এগুলো কি কটন নাকি মিক্সের মধ্যে থাকছে?
দেখুন এই ধরনের পেয়ে যান, এগুলো সামান্য মিক্সড আছে, এগুলোকে ডাল কটন বলে।
আচ্ছা,
দেখুন ইন্টারলক দেওয়া আছে ভিতরে।
হুম
আমাদের সমস্ত নাইটি, আমাদের পঁচাত্তর পার্সেন্ট নাইটির ইন্টারলক দেওয়া রয়েছে।
হুম
আরও চেষ্টা করছি সমস্ত নাইটির ইন্টারলক দেওয়ার। প্রিন্টগুলো কালার চার্টগুলো দেখিয়ে দিই। পঁচাশি টাকার কী কী বড়দের ছাপ্পান্ন ইঞ্চি, বাচ্চা বা কিছু না, বাচ্চাদের আছে তিরিশ চল্লিশ টাকা দাম পড়বে।
হুম আচ্ছা,
এগুলো বড়দের, বড়দের আপনার পঁচাশি টাকা থেকে প্রিন্টগুলো দেখে নিন। এই ধরনের সমস্ত প্রিন্ট চলে আসবে, এই ধরনের সমস্ত প্রিন্ট চলে আসবেন এবং আমাদের এই ধরনের প্রিন্ট চলে আসবেন।
ওকে, প্রচুর ভ্যারাইটিস প্রিন্টের মধ্যে রয়েছে।
এবং আমাদের মেন যেটা অন্যান্য জায়গাচ্ছে কোয়ালিটিটা দেখাচ্ছি, শুধু ইন্টারলক নয়, ইন্টারলকের সাথেও আপনার যেটা রয়েছে দেখাচ্ছি।
হুম
দেখুন এই যে এটা একটা দেখাচ্ছি, দেখুন আমাদের নাইটির যেটা মেন বিশেষত্ব রয়েছে, বাজারে যে নাইটি পাওয়া যায় দেখুন এখানটা কাটা থাকে, দেখবেন আমাদের কিন্তু কাটা নয়, জয়েন্ট।
হুম
আর আমাদের দুদিকটাই পাকা সেলাই থাকে, এখানে কোনো খোঁজ থাকে না।
আচ্ছা,
বাজারে দেখবেন যে একদিকে এখানে খোঁজ থাকে, আমাদের কিন্তু খোঁজ থাকে না।
হুম
এই ধরনের সমস্ত নাইটি আমাদের এই ধরনের করা আছে। এটা গেল আপনার পঁচাশি, এরপর যাচ্ছে আপনার পঁচানব্বই।
হুম
পঁচানব্বই কালার প্রিন্টগুলো দেখে নিন, এই পেয়ে যাচ্ছেন পঁচানব্বই। দেখুন সব ইন্টারলক সেলাই আছে, পঁচানব্বই। এই ধরনের দেখুন কালার প্রিন্টগুলো দেখুন, একটা দুটো নয় যে এক বান্ডিল একটা প্রিন্ট নিয়ে এসে বললাম দাদা ফুরিয়ে গেছে, সেরকম কিছু না।
হুম
চল্লিশটা পঞ্চাশটা প্রিন্ট পেয়ে যাবেন একই আইটেমের মধ্যে। প্রিন্টগুলো দেখে দিন, একটা ভিডিও এত তো দেখানো সম্ভব নয়, তো চারটে পাঁচটা বান্ডিল দেখিয়ে দিচ্ছি কী কী ধরনের প্রিন্ট পাওয়া যাচ্ছে। এগুলো সব যাচ্ছে পঁচানব্বই।
আচ্ছা, একশো বাজে একটা খুলে দেখান।
তারপর যাচ্ছে একশো পাঁচ, একশো পাঁচের একশো পাঁচের একটা খুলে দেখাবো। একশো পাঁচের এই ধরনের প্রিন্টগুলো যাচ্ছে।
হুম
একশো পাঁচের প্রিন্ট একটা খুলে দেখাচ্ছি, দেখুন এই ধরনের সমস্ত প্রিন্ট পেয়ে যাবেন একশো পাঁচে। এক পিস খুলে দেখাচ্ছি, দেখুন এই ধরনের প্রিন্ট পেয়ে যাবেন একশো পাঁচের। দেখুন ঘেরাই দেখুন, লেন্থ দেখুন, বাচ্চাদের না।
আচ্ছা,
আর আমাদের সব বডি থাকে পঞ্চাশ বাহান্ন।
এটাও কি ডাল কটনের মধ্যে আসছে না?
না না, এটা আপনার পিওর কটন, পিওর কটন।
এটা এটা পিওর কটন না?
প্রথমে যেটা আছে ওটা ডাল কটন ছিল।
আচ্ছা
এটা দেখুন, এটা মোটা কটন হবে।
আচ্ছা,
দু ধরনের কটন, একটা মোটা সুতো, একটা নরম সুতোর।
হুম আচ্ছা,
এটা হচ্ছে মোটা সুতোর মধ্যে হবে। এটা দেখুন এই ধরনের আপনার আছে, এগুলো শীতকালে প্রচুর পরিমাণে চলে।
হুম
এবং ফুলাতাও আছে, ফুলাতা আপনার একশো পনেরো কুড়ি টাকায় চালু হয়ে যাচ্ছে।
হুম
এটা হচ্ছে একশো পাঁচ। এরপরে যাচ্ছে একশো পাঁচে, দেখুন একটা একশো পাঁচে যাচ্ছে, দেখুন এটা যাচ্ছে একশো পাঁচের, একশো পাঁচের, একশো পাঁচের।
আচ্ছা,
এটা একটু অন্য ধরনের ডিজাইন করা আছে, তবু একশো পাঁচে দিচ্ছি।
হুম
এটা রানী রাসমণি গোল গলার মধ্যে করা আছে। এর কাপড়টা আবার দেখুন সফট আছে, দেখুন
আচ্ছা, সফটের মধ্যে থাকছে।
এটা সফটের মধ্যে আছে একশো পাঁচ।
হুম
এটা একটু পাতলা হবে একশো পাঁচ। এরপর যাচ্ছে একশো পনেরো, একশো পনেরো প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। একশো পনেরোর এই ধরনের প্রিন্ট চলে আসবে, হাতা দিয়ে হাত কাটা সব প্রিন্ট পেয়ে যাবেন একশো পনেরোর মধ্যে। এক পিস খুলে দেখাচ্ছি একশো পনেরো প্রিন্টগুলো কত সুন্দর আছে দেখুন, একশো পনেরোর মধ্যে চারটে করে সেট ওয়াইজ নিতে হবে।
প্রত্যেকটা চারটে করে কালার থাকছে, পুরো সেট ওয়াইজই নিতে হচ্ছে নাকি?
হ্যাঁ, এই ধরনের চারটে করে কালার আছে আমাদের কামারপুকুর আর কলকাতা দু জায়গায় একই দামে পাবেন।
আচ্ছা, ওকে। হুম
এই ধরনের পেয়ে যাবেন। এটা আবার সফটের মধ্যে আছে একশো পনেরো, এটা তো সফটের মধ্যে তুলোর মতো নরম, হাতের মধ্যে চলে আসছে।
আচ্ছা। হুম
আপনারা যারা বড় বড় হোলসেলার আছে তারা যদি মাল নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট থাকবে, তারা যেইভাবে বলবে কোয়ান্টিটি নিয়ে ডিসকাউন্ট থাকবে, তারা যেইভাবে চাইবে।
হুম মানে কোয়ান্টিটিতে নিলে ডিসকাউন্টটা থাকবে না?
ইন্টারলক দেওয়া হলে কিছু দু তিন টাকা দাম বেশি পড়বে, ইন্টারলক ছাড়া যেইভাবে বলবে তাদের ট্যাগ দিয়েও বানিয়ে দেওয়া হবে।
হুম
এগুলো সব থাকছে আপনার একশো পনেরোর মধ্যে। এরপর দেখা যাচ্ছে একশো তিরিশ পঁয়ত্রিশ যাচ্ছে, দেখুন রামলীলা ব্র্যান্ডেডের মধ্যে যাচ্ছে।
হুম
এই ধরনের এগুলো মোটামুটি একশো তিরিশ পঁয়ত্রিশ বিভিন্ন রেঞ্জের মধ্যে রয়েছে।
ওকে, এগুলো সব গোল গলার মধ্যে আসছে না?
এই ধরনের সমস্ত প্রিন্ট পেয়ে যাবেন, এগুলো সব গোল গোলার মধ্যে আসছে। এরপর ফুল হাতা আসছে, যেরকম করসুলে আছে যে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা করসুলে আছে, একশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, কটসোলের স্টার্টিং কত রেখেছেন? একশো তিরিশ টাকা থেকে স্টার্টিং থাকছে।
এইভাবে করসুল পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এটা দামিও রয়েছে, দামিটা একটু দাম বেশি পড়বে, যেরকম কোয়ালিটি হবে সেই অনুযায়ী দাম পড়বে।
হুম
এটা যাচ্ছে যে কোনো একশো পঁচিশ টাকায়। বডি দেখুন একশো পঁচিশ টাকায় ফুল হাতা বডি দেখুন কত বড় বডি, একশো পঁচিশ টাকায় এই ধরনের পেয়ে যাচ্ছে।
একশো পঁচিশ টাকা। হুম হুম
এটা হচ্ছে একশো পনেরো টাকা, এটা গোলগোলা থ্রি কোয়ার্টার একশো পনেরো টাকা।
আচ্ছা।
এটা যাচ্ছে একশো পঞ্চান্ন ষাট এর মধ্যে যাচ্ছে, যে যেরকম কোয়ালিটি আছে।
হুম
এটা দেখুন রামদেবের মধ্যে রয়েছে, এই ধরনের পেয়ে যাচ্ছেন।
হুম
তারপর থাকছে এটা হাই কোয়ালিটি, এটা জয়সলের মধ্যে রয়েছে, পাইপিং দেওয়া দেখুন জয়সলের মধ্যে দেওয়া আছে, দেখুন পাইপিং দেওয়া আছে, দেখুন এই দেখুন জয়সলটা লেখা রয়েছে।
আচ্ছা, জয়সওয়ালের মধ্যে পাইপিং দেয়া। হুম
এবং দেখুন কট ফিনিশিং দিয়ে পারফেক্টভাবে কত বড় পকেট করা রয়েছে।
হুম
এবং দেখুন ইন্টারলক সেলাই দিয়ে বানানো রয়েছে, দেখুন ইন্টারলক সেলাই দিয়ে মালটা তৈরি করা হয়েছে, ইন্টারলক রয়েছে, দেখুন এই ধরনের ইন্টারলক করা আছে, এটা পেয়ে যাবেন।
হুম প্রত্যেকটাতে তো ইন্টারলক রয়েছে আপনাদের। ওকে।
তারপর ইয়াটা আছে, এটা হচ্ছে হাতা দেওয়ার মধ্যে, শর্ট হাতার মধ্যে।
আচ্ছা,
ইয়াটা আছে মোমবাটিক রয়েছে, ইয়াটা আছে মাল্টিবাটিক রয়েছে।
মোমবাটিকের মধ্যে। আচ্ছা, অনেক গর্জেসের মধ্যে রয়েছে।
মাল্টিবাটিকটা দেখুন কত সুন্দর, এটা গর্জেস এবং মাল্টিবাটিকটা আপনার দুদিকে রয়েছে, একই পিন রয়েছে, বাঁধনি বাটিক মাল্টিবাটিক।
হুম আচ্ছা,
এটা একটা হচ্ছে গুজরির মধ্যে রয়েছে, দেখুন গুজরির মধ্যে দেখুন এই ধরনের চলে আসবে গুজরির মধ্যে।
গুজরির মধ্যে না? ওকে। হুম
এটা দেখুন রামদেবের মধ্যে রয়েছে, দেখুন রামদেব লেখা রয়েছে, একশো পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি সত্তর এর মধ্যে সব চলে আসবে।
রামদেব, হ্যাঁ পুরো রামদেব লেখা রয়েছে।
দেখুন এই ধরনের সব আছে, এই ধরনের প্রচুর ধরনের প্রিন্ট চলে আসবে।
হুম হুম হুম
এটা হচ্ছে থ্রি কোয়ার্টার মধ্যে রয়েছে, এটা রয়েছে নর্মালের মধ্যে রয়েছে। আমাদের কাছে হাউস কোট চালু হচ্ছে একশো পাঁচ, এলান একশো পাঁচ, কাপ্তান একশো পাঁচ, এখান থেকে সব চালু পেয়ে যাবেন।
হুম
এই একটা দেখুন আমাদের সব বডি হবে পঞ্চাশ বাহান্ন এরকম বডি চলে আসে।
আচ্ছা। হুম
এই একটা আছে আপনার বাঁধনি বাটিক, দুদিকে একই কালার, বাঁধনি বাটিক।
বাঁধনির মধ্যে। আচ্ছা।
এই একটা হচ্ছে রামদেবের মধ্যে,
হুম
এটা হচ্ছে জয়সলের মধ্যে ষাট ইঞ্চি, ষাট ইঞ্চি আমাদের কাছে একশো তিরিশ টাকা থেকে পেয়ে যাবেন।
আচ্ছা।
আস্তে আস্তে কোয়ালিটি অনুযায়ী আলাদা আলাদা দাম বাড়বে।
হুম
এটা গুজরি যাচ্ছে, এই একটা যাচ্ছে, এই একটা মোমবাটিক যাচ্ছে দেখুন, মোমবাটিকটা মাত্র একশো পঁয়ষট্টি টাকা, পিওর মোমবাটিক একশো পঁয়ষট্টি টাকা থেকে চালু হচ্ছে।
পিওর মোমবাটিক না? হ্যাঁ, পিওর মোমবাটিক। আচ্ছা
এই একটা রামদেবের মধ্যে ফুলাতা রয়েছে দেখুন,
আচ্ছা, রামদেবের মধ্যে।
হ্যাঁ ফুলাতা। এই একটা যাচ্ছে দেখুন শাল কাপড় যেটা বলে, হাউস করে যাচ্ছে দেখুন, হ্যাঁ এমব্রয়ডারি করা রয়েছে।
আচ্ছা, হাউস কোটের মধ্যে আবার হচ্ছে বুকের কাছে এমব্রয়ডারি করা না? ওকে,
এটা এলান আছে, শালের মধ্যে এলান আছে দেখুন।
এত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো প্রাইস কীরকম হবে?
এসে কালেকশন এগুলো মোটামুটি দুশো ষাট সত্তর কোয়ালিটি সাইজ ঘের অনুযায়ী আস্তে আস্তে দাম হয় এক একটা।
হুম, আচ্ছা, তো যেসব কাস্টমাররা ভাবছে একটা মনের মতো ব্যবসা স্টার্ট করবে নাইটি বা কুর্তি নিয়ে, তা তাদের জন্য কি কি রেকমেন্ডেশন থাকছে?
হ্যাঁ আমাদের কাছে কমা দামি সব কিছুই পেয়ে যাবে।
ব্যবসার ক্ষেত্রে কি গাইডনেস থাকে?
গাইডনেস থাকে, কিভাবে ব্যবসা করবেন সব কিছু গাইডনেস দিয়ে দেওয়া হবে।
কারণ হুম, আপনার স্টোরিটাও শুনলাম, আপনি একটা ছোটো জায়গা থেকে যেহেতু এক জায়গায় এসেছেন, তাহলে একটা কাস্টমার যখন একটা ব্যবসা স্টার্ট করবে সেক্ষেত্রে কীভাবে কোন জায়গায় কোন মালটা সেল হবে, হ্যাঁ, সেসব রেকমেন্ডেশনগুলো কাস্টমারকে দেওয়া হয়।
হুম হ্যাঁ সেল হবে সেগুলো সব বলে দিয়ে হবে, বিশেষত দেওয়া হয়।
ওকে,
এই ধরনের একটা বোতাম চালু হচ্ছে একশো কুড়ি টাকা।
হুম
একটা বোতাম আছে, এটা একটু দামি রয়েছে।
হুম
বিভিন্ন কোম্পানি অনুযায়ী আপনার দামটা হবে।
হুম হুম,
আপনি বাজারে সমস্ত জায়গার দাম দেখবেন এবং আমাদের সেলাই ফিনিশিং কোয়ালিটিটা এসে একবার দেখবেন।
আচ্ছা
এটা বাটারফ্লাই যাচ্ছে দেখুন, দেখুন বাটারফ্লাইটা কত সুন্দর,
আচ্ছা,
দেখুন বাটারফ্লাই এলান যাচ্ছে, এলান যাচ্ছে একশো পাঁচ।
হুম
আপনাদেরকে একটাই রিকোয়েস্ট, আসলে যে কিনতে হবে না, এসে সেলাই ফিনিশিং দাম সমস্ত কিছু দেখে ভিজিট করে দেখে নিয়ে যান।
হুম, এমন কোনো বাধ্যবাধকতা থাকছে না।
যে আসলে নিতে হবে এরকম কিছু, যদি ভালো লাগবে না, ভালো লাগলে নিবেন, না ভালো লাগলে না নিবেন।
হুম
আপনি দেখতে তো অসুবিধা কিছু নেই।
হুম,
এতে রাহুল টেক্সো প্রিন্টের মধ্যে ষাট ইঞ্চি যাচ্ছে।
আচ্ছা
এই একটা যাচ্ছে মিক্স ম্যাচ কিটকাট, এটা ডিজাইন যাচ্ছে দেখুন, সুন্দর সুন্দর ডিজাইন আছে, সব দুশোর মধ্যেই থাকছে, দুশোর উপরে যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, ডিজাইনের মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন নাকি? ওকে, হুম
এই ধরনের সমস্ত ডিজাইন পেয়ে যাবেন, এই ধরনের ডিজাইন।
হুম,
এবং আমাদের প্রত্যেকটাই দেখুন ওখানে উপরে চাপ সেলাই দেওয়া আছে, ছোটো ছোটো জুকি মেশিনে চাপ সেলাই দেওয়া আছে, কোনো দিকে খোঁজ থাকছে না, ইন্টারলক সেলাই থাকছে।
আচ্ছা,
এই ধরনের সমস্ত ডিজাইন পেয়ে যাবেন।
হুম,
ডিজাইন প্রচুর পরিমাণে রয়েছে। এই ধরনের ডিজাইন, এটার দাম থাকছে একশো পঁচিশ টাকায় পেয়ে যাচ্ছেন। একশো পঁচিশ থেকে চালু হচ্ছে স্কোয়ার নেক।
আচ্ছা,
এই ধরনের সমস্ত কিছু ডিজাইন আছে দেখুন, এই ধরনের সমস্ত ডিজাইন পেয়ে যাবেন। এটা বাটিকের মধ্যে এগুলো আপনার আছে বাটারফ্লাই, বাটারফ্লাই নাইটি বলে।
পাইপিং দেওয়া। আচ্ছা,
এরপর কিছু আপনাকে হাউস কোট কাপ্তান দেখিয়ে দিচ্ছি।
হুম,
কাপ্তান চালু হচ্ছে একশো পাঁচ টাকা থেকে, অনলি একশো পাঁচ, একশো পাঁচ টাকা।
কাপ্তান একশো পাঁচ টাকা থেকে।
এটা হচ্ছে রাফেল কাপ্তান।
আচ্ছা
এটা দেখুন পম পম দিয়ে লেস দিয়ে কাপ্তান।
আচ্ছা, উইথ পম পম থাকছে।
হুম, এটা নর্মালের মধ্যে থাকছে।
হুম
একটা হচ্ছে রাফেল কাপ্তান যাচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
হুম,
এরকম রাফেল কাপ্তান পেয়ে যাবেন, তুলের মতো নরম। এই একটা দেখাচ্ছে দেখুন, লেস দিয়ে আছে, সাইডে পম পম দিয়ে আছে।
ওকে,
এই একটা আছে দেখুন জয়সলের মধ্যে রয়েছে দেখুন।
জয় সোয়াল।
হুম, এটা গিরিরাজ কোম্পানির গুজরির মধ্যে থাকছে।
ওকে,
একটা পম্প এলএস ছাড়া এই ধরনের সমস্ত কিছু পেয়ে যাবেন। এটা থাকছে আপনার একশো পঞ্চাশ টাকা, বড় বডির মধ্যে থাকছে।
হুম
দেখুন বডিটা আপনি দেখুন যে কত বড়। হাউস কোট সব খুলবো না, হাউস কোট খুললে সব ভাঁজ করা অসম্ভব হয়, সেখানে একটা খোলা আছে, এটা দেখাচ্ছি।
হুম
দেখুন এই ধরনের বড় বডি পেয়ে যাবে হাউস কোট, একশো তিরিশ পঁয়ত্রিশ টাকা থেকে পেয়ে যাবেন।
বিশাল বড় বডির মধ্যে থাকছে।
এই ধরনের কালার চিট পাচ্ছেন, এই ধরনের সমস্ত কালার চার্ট পেয়ে যাবেন। এটা রামদেবের মধ্যে রয়েছে, হীরামতি, আশারানি সমস্ত ধরনের মধ্যে পেয়ে যাবেন। এবং দুটো তিনটে সেলাই রয়েছে, বকরম দিয়ে আছে, ইন্টারলক সেলাই আছে। এরকম কিছু না যে আমরা ইন্টারলক সেলাই ছাড়া বা কোয়ালিটি অনুযায়ী আমরা মালটা তৈরি করি।
আচ্ছা,
এই ইন্টারলক সেলাই আছে এই ধরনের।
প্রত্যেকটাতে ইন্টারলক রয়েছে। হুম
এটা দেখুন, এটা যে এলান যাচ্ছে দেখুন, এগুলো সব তুলোর মধ্যে, সব তুলোর মধ্যে ব্র্যান্ডেড কাপড় রয়েছে।
আচ্ছা,
এটা ওয়েস্ট বেঙ্গলের চ্যালেঞ্জ আছে, এটা একশো তিরিশ টাকায় পিওর, একদম সব তুলোর মতো, সব তুলোর মতো নরম মেটেরিয়াল।
মানে এটা পিওর কটনের মধ্যে আসছে না? আচ্ছা, মানে নরম নরম মেটেরিয়াল আছে, নরম কটনের মধ্যে আসছে।
এর মধ্যে প্রচুর প্রিন্ট আছে এবং ফিনিশিংগুলো দেখুন, ফিনিশিংগুলো দেখুন, সব বোতামের ঘর করা আছে, একটু শার্টিং কাপড় দিয়ে করা আছে, ব্র্যান্ডেড শার্টিং কাপড় আমরা কাজ করি।
আচ্ছা, হুম হুম
এই ধরনের প্রচুর ধরনের প্রিন্ট পেয়ে যাবেন, সব একশো তিরিশের মধ্যে পেয়ে যাবেন। এগুলোই বাল্কে নিলে অনেকটা পরিমাণে হয়ে যাবে।
আচ্ছা,
এগুলো সবই ঠিক আছে। এগুলো বডিটা একটু ছোট থাকবে, বডিটা থাকবে চুয়াল্লিশ বডি থাকবে এখানে, এখানের বডিটা চুয়াল্লিশ থাকবে।
চুয়াল্লিশ বডি, তাই তো? ওকে,
ছায়া পেয়ে যাবেন, ছায়া পেটিকোট আশি টাকার দিকে চালু আছে, আস্তে আস্তে দাম বাড়বে।
আচ্ছা, পেটিকোট যাকে বলে। আচ্ছা,
বিমল, অন্নপূর্ণা, নীলকমল সমস্ত ধরনের আছে, ছকাট, গলকা।
হুম হুম
এবং আপনারা একবার এসুন, এসে দেখুন সমস্ত মালের কোয়ালিটি। আমরা নিজস্ব ম্যানুফ্যাকচার করি।
হুম
মিনিমাম তিন হাজার টাকা নিয়ে আমাদের হাত ধরতে পারেন এবং আমরা অঙ্গীকার করছি আমাদের হাত ধরলে আপনার বিজনেসটা কীভাবে ডেভেলপমেন্ট হবে পুরো দিক থেকে আপনারা সাপোর্ট পাবেন।
হুম কালেকশন তো আমরা অনেকেই দেখলাম, huge stock, huge collection, আর পুরো নিত্য নতুন ডিজাইন, নিত্য নতুন কালেকশন।
হ্যাঁ, huge stock আছে, ডিজাইন পেয়ে যাবেন।
তা যেসব কাস্টমাররা ভাবছে একটা ব্যবসা স্টার্ট করবে, তা নতুন বছরে তাদের জন্য কি রেকমেন্ডেশন থাকছে?
হুম, তাদের জন্য তারা যদি নতুন বছরে বেশি দিন না, যদি এক সপ্তাহের মধ্যে মাল নেন, তিন হাজার টাকা যদি মাল নেন, এক সপ্তাহের ভিডিওটা ছাড়ার এক সপ্তাহের মধ্যে আসেন, তাদের জন্য আমরা গিফটেও রেখেছি।
হুম
দেখুন এই ধরনের গিফট পেয়ে যাবেন।
আচ্ছা
এক পিস খুলে দেখাচ্ছি, এটাতে শীতকালেতে জল গরম সমস্ত কিছু করা হয়, জল গরম হয়, ডিম সিদ্ধ হয়, সমস্ত কিছু এই ধরনের গিফটও পেয়ে যাবেন।
আচ্ছা
এটা কারেন্টে চার্জ দিয়ে, সব কারেন্টে চার্জ দেওয়া, এই ধরনের কারেন্টে চার্জ দিয়ে এখানে জল দিয়ে জল গরম করতে পারবেন, চা করতে পারবেন, প্লাগ দিয়ে কারেন্টে এটা পেয়ে যাবেন।
আচ্ছা, সব কিছু হবে কারেন্টে, মানে আচ্ছা
এক সপ্তাহের মধ্যে অফার থাকছে, একশো ভিডিও ছাড়া এক সপ্তাহের মধ্যে যারা আসছেন তারা এই গিফটটা পেয়ে যাবেন তিন হাজার টাকা মাল নিলেই।
হুম আচ্ছা, ওকে। তা যারা আসতে চাইছে অবশ্যই চলে আসবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবে।
হুম,
নিজস্ব কারখানায় ম্যানুফ্যাকচারিং করে নাইটি, কুর্তি সব কিছুই বিক্রি হচ্ছে।
পাওয়া যাবে,
তা এখান থেকে সস্তায়, হ্যাঁ মানে এর থেকে সস্তায় অন্য কোনো জায়গায় পাবেন।
শাড়ি বাদে সব কিছু পাবেন, A to Z ladies item, অন্য কথা পাবেন, অন্যও পাবেন।
আচ্ছা, তা আবার দেখা হচ্ছে দাদা নেক্সট ভিডিওতে।
হুম, নমস্কার।
নমস্কার।